আমি মনে করি যে এই গাছগুলো লাগালে হয়তো যদি আমি মারা যাই তারপরেও আর কি একটা সৌন্দর্যায়ন আমি দেখতে পাবো। সেই জন্যই আমি বেশ কয়েকটা গাছ আমাদের কবরস্থানে আজকে লাগাবো। তার গাছগুলো আমাদের পরিবেশের পক্ষে প্রচন্ড ক্ষতিকর। আর এখানে বেশ কিছু আমি পার্থেনিয়াম দেখলাম, সেই পার্থেনিয়ামগুলোও কিন্তু খুবই একটা মারাত্মক একটা ইয়ে, সেই গাছগুলো যেন আর কি আমরা বেশি বার বাড়ন্ত না দিই, তার জন্য আমরা করবো কি এই আমাদের কবরস্থানগুলোতে এইভাবে আমরা সৌন্দর্যায়নের জন্য আমরা এই গাছগুলোকে লাগাবো। কেননা এই যে সন্ধ্যামালতির যে বেশ কয়েকটা গাছ দেখছেন, এই গাছগুলো আমাদের যে কবরস্থান আছে সেই কবরস্থানে আমি একটা সৌন্দর্যায়নের জন্য লাগাবো। তার কারণ হচ্ছে আমরা এটা বলা যদিও ঠিক না, কিন্তু আমি মনে করি যে এই গাছগুলো লাগালে হয়তো যদি আমি মারা যাই তারপরেও আর কি একটা সৌন্দর্যায়ন আমি দেখতে পাবো। সেই জন্যই আমি বেশ কয়েকটা গাছ আমাদের কবরস্থানে আজকে লাগাবো, তার জন্য আজকে নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই ফুলটা কত সুন্দরভাবে ফুটে আছে, শুধু এইটুকু গ্রোয়িং ব্যাগে আছে বলেই কিন্তু এত ছোট ফুল হয়েছে। এই গাছটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু দেখার কিন্তু আলাদা এরকম একটা স্বভাব হবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু লাল ফুটে আছে, এখানে আবার একটু বেগুনি বা ইয়ে কালারের মতো আছে, এখানে একদমই হলুদ আছে। তো বেশ কিছু কালার যখন এগুলো ফুটে থাকবে তা কিন্তু দেখার একটা আলাদা এরকম লাগবে। তো চলুন আমরা যে কবরস্থানে গিয়ে লাগাচ্ছি তখন আপনাদেরকে টোটাল ভিডিওটাই আরো দেখাবো। আমরা
الرحمن علم القرآن.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের যে কবরস্থান, সেই কবরস্থানে। আর আগাছা নামক এই যে বনমরিচ আমরা যেটাকে বলি, সেই বনমরিচ কিন্তু প্রচন্ড হয়ে আছে। আর এইগুলোকে দমন করার জন্য আমাদের এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিছু গাছ আমাদের লাগাতে হবে, যা সৌন্দর্যায়ন এবং ইয়ের জন্য বৈধ আর কি সেভাবে হয়। সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে ইয়েগুলো আছে, আমরা বেশ কয়েকটা আমাদের সন্ধ্যা মালতী, সেই সন্ধ্যা মালতী গাছ নিয়েছি। সেই সন্ধ্যা মালতী কি হয়, এই ফুলটা হয়ে যাওয়ার পরে যে বীজটা হয়, সেই বীজটা যেখানেই পড়ে এই বর্ষার টাইমে যদি আমরা লাগাতে পারি তাহলে কি হবে, এর বংশ বিস্তার প্রচুর হারে হয়। তাহলে কি হবে, এই গাছগুলো যখনই একটু বড় হয়ে যাবে, এই নিচে যে এই আগাছাগুলো থাকবে এই আগাছাগুলো কিন্তু তখন দমন করবে। তো সেই হিসাবে একটা দিক কি হবে, সৌন্দর্যায়ন যেভাবে আসবে সেভাবে কিন্তু এই আগাছাগুলোও দমন হবে। এই আগাছাগুলো আমাদের পরিবেশের পক্ষে প্রচন্ড ক্ষতিকর। আর এখানে বেশ কিছু আমি পার্থেনিয়াম দেখলাম, সেই পার্থেনিয়ামগুলোও কিন্তু খুবই একটা মারাত্মক একটা ইয়ে, সেই গাছগুলো যেন আর কি আমরা বেশি বার বাড়ন্ত না দিই, তার জন্য আমরা করবো কি এই আমাদের কবরস্থানগুলোতে এইভাবে আমরা সৌন্দর্যায়নের জন্য আমরা এই গাছগুলোকে লাগাবো। কিন্তু আমরা বেশিরভাগ লোক কিন্তু এই কবরস্থানে এসে তখন যত রকম সমালোচনা এবং আলোচনা এখানেই হয়, তখন বলে কি যে এইরকম যদি গাছ আরো দুই একটা থাকতো তাহলে কিন্তু ভালো হতো, যে রোদ্রে আমরা এখানে ছায়ায় দাঁড়াতে পারবো। কিন্তু আজ অবধি কেউ কোনো প্রোটেকশন এবং ইয়ে হিসাবে গাছ কেউ একটাও লাগালো না। এখানে আরো কিছু গাছ ছিল, সেই গাছগুলোকে কাটা হয়েছে, সে কোনো কারণে কাটা হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার তো লাগাতে হবে। এখানে যেরকম আমাদের কয়েকটা ইউক্যালিপটাস আছে, ইউক্যালিপটাসগুলো থাকার কারণে এই সাইডে কিন্তু আমাদের বেশ কিছু জায়গা কিন্তু ছায়া থাকে। তো আমরা যারা হয়তো কমিটিতে আছে তাদেরকে বিশেষ করে বলবো যে নিজের আমাদের যে কমিটির অর্থায়নে, সেই অর্থায়নে কিছু গাছ যদি লাগানো যায় তাহলে যে আমাদের পরবর্তী যে জন্ম প্রজন্ম আসে সেই প্রজন্মগুলো কি করবে, যে এই জায়গাতে যখন মাটি দিতে আসবে তখন কিন্তু একটা ছায়ায় দাঁড়িয়েই করতে হবে। চলুন এবার আমরা গাছটাকে রোপণ করি। যারা আমরা এই কমিটিতে আছে, আমাদের কবরস্থান কমিটিতে, তাদেরকে বলবো যদি এটাকে একটা ব্যারিকেড বা ঘেরানোর একটা ব্যবস্থা করা হয়। অনেক জায়গাতে অনেক রকমই অনেক গ্রামই করছে, কিন্তু আমাদের সন্তোষপুর আমাদের জামাতের যারা হয়তো আছেন, যারা গণ্যমান্য, তাদেরকে বলবো এটা যদি একটা ঘেরা করা হয়। আগে যদিও এটা হয়েছিল, কিন্তু সেটা একটা কি বলবো যে পর্যবেক্ষণের জন্য ঠিকঠাক না করার জন্য এটা কিন্তু ব্যারিকেডটাকে পরবর্তীতে ইয়ে করা হয়, রিমুভ করা হয়। তো একটু ইট দিয়ে যদি সেটাকে প্রাচীর ঘেরানো হয় তাহলে কি হবে যে কিছু গাছ যদি আমরা লাগাতে পারি, বেশ কিছু সৌন্দর্যায়ন, যেরকম পাতাবাহার আছে, পাতাবাহার, ক্রোটন, আরও অনেক কিছু আমাদের এই যে আছে কলিয়াস, এগুলো সব যদি আমরা লাগাতে পারি তাহলে কিন্তু জায়গাটা একটা দেখারও একটা সৌন্দর্য আসবে। অবশ্যই আমাদের গ্রাম্য কমিটিতে যারা আছে তাদেরকেও বলবো একটু আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন।